আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওর টপিক কি তা আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝছেন, তা হলো সব বোরকাওয়ালি পর্দাশীল না। চলুন ভিডিও শুরু করা যাক। 70-80 টাকা দিয়ে হাত মোজা পা মোজা কিনে পরলে পর্দাশীল হওয়া যায় না। আবার পর্দাশীল হওয়া যায় না কালো কাপড়ে সারা শরীর ডেকে নিলেও। তবে প্রকৃত পর্দাশীল হতে গেলে এই উপকরণগুলো বাদ দেওয়া যায় না। বোরকা, হাত মোজা, পা মোজা এগুলো হলো পোশাক, যে কেউ এগুলো পরতে পারে, কেউ বাধা দেওয়ার নেই। আবার অনেক পাপ কিংবা শয়তানি ডাকতেও এগুলো ব্যবহার করে থাকে। প্রকৃত পর্দাশীল নারীরা এগুলো ব্যবহার করে ঠিক, তবে তাদের অন্তরে থাকে তাকওয়া ও রবের সন্তুষ্টি। তারা কেবল এগুলো ব্যবহার করে গায়রে মাহরম থেকে নিজেকে গোপন রাখতে, রবের দেওয়া বিধান পালন করতে, নিজেদের উন্মুক্ত করতে নয়। কিছু নারী হিজাব নিকাব পরে উন্মুক্ত। তারা হিজাব নিকাব পরে ঠিকই, কিন্তু তাদের অন্তরে তাকওয়া থাকে না। তারা এসব ব্যবহার করে শয়তানের দাসত্ব করে যায়। কথায় আছে না, সব বোরকাওয়ালি পর্দাশীল না। আবার প্রকৃত পর্দাশীল নারীও বোরকা ছাড়া বাইরে বের হয় না। তাদের চেনার উপায় হলো তাকওয়া। শয়তানের মধ্যে লেবাস থাকে, কিন্তু অন্তরে তাকওয়া থাকে না। তাই আমি বলি, প্রিয় বোন, পর্দা কোনো প্রথা নয়, পর্দা আল্লাহর প্রদত্ত বিধান। হিজাব শুধু একটা কাপড় নয়, হিজাব নারীর সম্মান মর্যাদার প্রতীক। পর্দা কখনো মাথা ঢাকার মধ্যে সীমাবদ্ধ নয়। টাইট ফিট পোশাক গায়ে দিয়ে মাথায় খানিকটা কাপড় জড়ানোর নাম হিজাব নয়, এটা হচ্ছে নষ্টামি আর ভণ্ডামি। পর্দা শুধু পোশাকের নাম নয়, পর্দা মানে হায়া, পর্দা মানে তাকওয়া, পর্দা মানে ইখলাস। পর্দা কোনো ফ্যাশন নয়, এটি একটি ইবাদত। আল্লাহ তাআলা সকল বোনদের সঠিকভাবে পর্দা করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।